ভ্রমণ জানালার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে এসেছি সোনাইছড়ি। এই সোনাইছড়ি বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার একটি পর্যটন কেন্দ্র। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি এই সোনাইছড়ি। নাইক্ষ্যংছড়ি উপজেলা সদর থেকে চার কিলোমিটার দূরে সোনাইছড়ি ইউনিয়নে যাবার পথে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন পর্যটন স্পট সোনাইছড়ি সানসেট পয়েন্ট। এই সোনাইছড়ি পর্যটন স্পটে রয়েছে একটি ক্যাফে যার নাম শৈলচূড়া। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আটশো ফুট উঁচুতে অবস্থিত এই সোনাইছড়ি সানসেট পয়েন্ট। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে পাহাড় এবং আকাশের মিতালির এক অপূর্ব নিদর্শন এই শৈলচূড়া বা দূরবীন পর্যটন স্পট। নাইক্ষ্যংছড়ি পার্বত্য জনপদের সর্বদক্ষিণে অবস্থিত উপজেলা, যার আয়তন প্রায় চারশো চৌষট্টি বর্গ কিলোমিটার। এটি বান্দরবান জেলার অন্তর্গত দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি উপজেলা। নাইক্ষ্যংছড়ি রাজধানী ঢাকা থেকে প্রায় তিনশো পঁচাশি কিলোমিটার দক্ষিণে অবস্থিত একটি উপজেলা শহর, যার উত্তরে লামা, পশ্চিমে রয়েছে পর্যটন নগরী কক্সবাজারের রামু এবং পূর্ব ও দক্ষিণে অবস্থিত মিয়ানমারের রাখাইন রাজ্য। সোনাইছড়ি সানসেট পয়েন্ট নাইক্ষ্যংছড়ি উপজেলায় অবস্থিত একটি নতুন দৃষ্টিনন্দন ও আকর্ষণীয় পর্যটন স্পট হিসেবে আত্মপ্রকাশ করেছে। দৃষ্টিনন্দন এই পর্যটন স্পটটি কক্সবাজার থেকে ত্রিশ কিলোমিটার এবং নাইক্ষ্যংছড়ি উপজেলা থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে অবস্থিত। তাই কক্সবাজারে ঘুরতে আসা পর্যটকরা খুব সহজেই ঘুরে আসতে পারেন নাইক্ষ্যংছড়ির এই সোনাইছড়ি সানসেট পয়েন্ট। নাইক্ষ্যংছড়ি থেকে সোনাইছড়ি সানসেট পয়েন্টে যাবার পথে রাস্তার দুই পাশের পাহাড়ি দৃশ্য খুবই মনোরম, যা আরও আকর্ষণীয় করে উপস্থাপন করছে পর্যটকদের কাছে। চারপাশের সবুজ পাহাড় আর বনরাজির অপরূপ দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যায় সকল পর্যটকদের। আর এই অপরূপ দৃশ্য উপভোগ করতে প্রতিদিন ভিড় করছে অসংখ্য সৌন্দর্য পিপাসু পর্যটক। নাইক্ষ্যংছড়ি সদর উপজেলা থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে অবস্থিত এই সোনাইছড়ি সানসেট পয়েন্টে যেতে পারেন রিজার্ভ সিএনজি যোগে। এছাড়া কক্সবাজারের উখিয়া উপজেলার মরিচ্চা বাজার অথবা রামু উপজেলার রামু চৌমুহনী হয়ে যাওয়া যায় এই সোনাইছড়ি সানসেট পয়েন্ট।
মাত্র চার কিলোমিটার নাইক্ষ্যংছড়ি। চার কিলোমিটারই হবে এরকমই আমি ধারণা করছি।
তবে সোনাইছড়ি যেতে লোকাল যোগাযোগ ব্যবস্থা না থাকায় সকল স্থান হতেই রিজার্ভ গাড়ি করে যেতে হয় এই সোনাইছড়ি সানসেট পয়েন্ট।
আচ্ছা, আমি দাঁড়াবো। আচ্ছা দাঁড়াচ্ছি, একটু ছায়ার মধ্যে গিয়ে দাঁড়াই।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট করে। ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিতে পারেন আপনার বন্ধুদেরকে। আর ভ্রমণ বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। দেখা হবে নতুন স্থানে নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।